চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনি তো এখানে তালা চাবি বানান, তা আমার এই গাড়িটার কি চাবি বানাইতে পারবেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যে
চাবিটা হারাই ফেলছি, পারবেন?
পারবো।
এই যে সিটি 100 গাড়ি নতুন আছে, সেলফ স্টার এটা।
হ্যাঁ, যে কোনো মোটরসাইকেলের চাবি নিয়ে আসলে, গাড়ি নিয়ে আসলে বানাই দেওয়া সম্ভব।
আচ্ছা, দেখা লাগবে নাকি আপনি ওখান থেকে বানাতে পারবেন?
দেখতে তো অবশ্যই হবে,
আচ্ছা, এখন কিভাবে কি করবেন করেন তো।
না দেখে তো চাবি বানানো যায় না। দেখতে হবে, দেখে শুনে তারপরে বুঝে চাবি বানাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে তো দেখে নেন চাবিটা, তালাটা।
হ্যাঁ হ্যাঁ, এই স্টিয়ারিং এর চাবি হবে, হবে হবে, স্টিয়ারিং হবে, ট্যাঙ্কি হবে, সব কটাই হবে এক চাবিতেই।
স্টার্টিং এর চাবি হবে এক চাবিতেই? আচ্ছা, প্রথমে দেখান তো কিভাবে কি করবেন।
এই যে এই চাবি হবে আপনার, আপনার এই
এগুলো কি প্রথমে কি, এগুলো কি ডিজাইন?
এইগুলো হচ্ছে কোম্পানি বানায় দেয়, আমরা আনি কিনে, এই আইনে এই দিয়ে বানায় দিই আপনাকে।
এটা দেখেন, এটা কিন্তু বাজাজের আমার যে অরিজিনাল চাবি ছিল সেম সেম দেখতে, এটা লাগবে তাই না?
আপনার ওই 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 চাবি লাগবে। হ্যাঁ, আপনার ওই চাবি লাগবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা দিয়ে কাজ শুরু করেন, কিভাবে কি করবেন?
এইটা দিয়ে আপনার এই চাবি হলে ভালো হবে, যেহেতু আপনার এই চাবি ছিল, এই চাবি ছিল, সেহেতু এই চাবি দিয়েই বানাইলে মোটামুটি ভালো হবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দেখেন এটা দিয়েই হয়ে গেছে মাপ নিয়া।
হ্যাঁ, না, হ্যাঁ, মাপ নিছি, এখন আস্তে আস্তে চাবি কাটবো। কাটার পরে হচ্ছে আপনার সব কিছু, না কাটালে তো হবে না, আগে চাবিটা কাটতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখেন। আচ্ছা আচ্ছা,
এই এখন ঘটনা হয়েছে, আস্তে আস্তে কাজ করতে হবে, একসাথে সব করা যাবে না। এই
আপনি একবারে খালি ঢোকালেন, তাতে করে আপনার মাপ নেওয়া হয়ে গেছে।
অনেকটা নেওয়া হয়ে গেছে, তারপরেও না দেখে বোঝা যাবে না, আমার চেষ্টা করতে হবে। এ তো ইচ্ছা করলেই হয় না।
আচ্ছা আচ্ছা,
এ খুব দামি, নামি দামি কোম্পানির গাড়ি, নামি দামি কোম্পানির গাড়ি, নামি দামি গাড়ি। এখন আপনারা টাকাওয়ালা মানুষ কিনেছেন, আমরা টুকটাক গরিব মানুষ চাবি বানায় খাই, চেষ্টা করি 30 বছর ধরে করতেছি, এই হচ্ছে বিষয়।
তা কি একবারে কি সব একবারই হয় নাকি একটু
না না, আস্তে আস্তে করতে হয়, করতে করতে এক সময় হয়ে যায়।
হয়ে যায়?
হ্যাঁ,
তো বন্ধুরা আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকেন, উনি চাবি বানাচ্ছে।
করতে করতে এক সময় হয়ে যায়।
আপনারা দেখেন চাবি কিন্তু খাত কাটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু আস্তে আস্তে সেই শুধুমাত্র একটা চাবির ডিজাইন।
চেষ্টা করতেছি, যদি এখন চেষ্টা করতেছি যদি হয়।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
এই আপনার টাঙ্কি হয়ে গেছে, বুঝছেন?
আরে বাবারে দেখেন একেবারে একবারই ট্যাঙ্কি খুলে গেল।
এই হচ্ছে আপনার টাঙ্কিটা হয়ে গেল আপাতত।
হ্যাঁ হ্যাঁ,
এই আপনার টাঙ্কিটা হয়ে গেল।
দেখেন কতটা এক্সপার্ট, একবারই কিন্তু ট্যাঙ্কি করতে পারছে। তবে একটুখানি টাইট আছে, ঠিক করে দেবে, হয়ে গেছে।
এই আপনার টাঙ্কি হয়ে গেল। এইবার আমি স্টিয়ারিং এর দিকে দেখতেছি, এই কি হয়।
আপনারা দেখেন চাবি কিন্তু একবারই এক ফ্রেমে দেখেন আপনারা, প্রথমে কিন্তু ট্যাঙ্কি খুলে ফেলছে, এখন দেখা যাচ্ছে যে উনি এটা পারে কিনা। আসলে কোম্পানি কিন্তু খুবই আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে, এই যে দেখেন, এই যে হয়ে গেছে, এই যে বন্ধ করলাম, এই যে অন করলাম।
হ্যাঁ, নেন, আপনার এটা হয়ে গেছে। এই। আপনার এটা হয়ে গেছে, হ্যাঁ ক্লিয়ার। এখনো অনেক কাজ বাকি আছে।
আর একটু কাজ বাকি আছে।
হ্যাঁ, একটু কাজ বাকি আছে, ফিনিশিং এর কাজটা বাকি আছে।
আচ্ছা দেখা যাক। উনি দেখেন কতটা এক্সপার্ট, 30টা বছর ধরে এই যে বাগেরহাটের টাউন নপাড়ার এই টাউন নপাড়ার মোড়ে বসে এভাবে চাবি বানাচ্ছে।
ফিনিশিং এর কাজটা না করলে হবে না। টাউন নোয়াপাড়া মোড়
আর কতটা এক্সপার্ট দেখেন, উনি একবার দেখলো, ঢোকালো, কিভাবে কি মাপ নিল, তারপর দেখেন উফো দিয়ে, এই যে উফোটা দিয়ে ঘষে ঘষে কিন্তু হয়ে গেছে, একে পুরোপুরি একবারেই কিন্তু চাবি বানিয়ে ফেলছে।
একবারে হয় না, খুব বেশি একটা একবারে হয় না,
তারপরেও অভিজ্ঞতার
অনেকবার চান্স নিতে হয়, অনেকবার চান্স নিতে হয়।
নিতে হয়।
তো আপনার যেটা হয়ে গেছে এটা আপনার লাক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এই
এ কি আমার সে নতুন চাবির মতন কি ভালো টেকসই হবে?
হ্যাঁ, আপনার নতুন চাবির মতনই টেকসই হবে এবং চাবিও খুব ভালো চাবি, ভালো কোম্পানির চাবি, গাড়িও তো ভালো কোম্পানির গাড়ি।